নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আপনারা যারা যারা ধনু রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে প্রথমে একটি কথা বলে দিই, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনোদিন বলা হয় না ধনু রাশির ব্যক্তিদের সকল রাশির ব্যক্তিদের জীবন একই যাবে। দেখুন, আপনি হয়তো ব্যবসা করছেন, অন্য ধনু রাশির ব্যক্তি হয়তো সেই ব্যবসা দাঁড় করাতে পারছে না। আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়েই চাকরি করছেন, অন্য ধনু রাশির ব্যক্তি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে আলা হয়ে গেছে, চাকরি কিন্তু পাচ্ছেন না। তা বলেই কি ধনু রাশির জীবন সকলের খারাপ হবে সেমনি কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয় না। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে মঙ্গলের কৃপায় ঝামেলা থেকে মুক্তি মিলবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। ধনু রাশিতে মঙ্গলের উদয়ের কারণে এই কিছু রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, যার মধ্যে আছে ধনু রাশি। তবে মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গলের বীরত্ব ও সাহসের কারক বলে মনে করা হয়। কোষ্ঠীতে মঙ্গল গ্রহের অবস্থান শুভ হলে ব্যক্তি শারীরিক ও মানসিক শক্তি পায়। তবে জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহের একটি গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। ধনু রাশিতে মঙ্গলের উদয়ের কারণে কিছু রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। মঙ্গল ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশে ধনু রাশিতে উদিত হচ্ছে। মঙ্গল ষোলোই জানুয়ারি রাত এগারোটা সাত মিনিটে মঙ্গল উদিত হবে ধনু রাশি থেকে, অর্থাৎ ষোলোই জানুয়ারি আজ উদিত হবে। মঙ্গল গ্রহের উদয়ের সঙ্গে অনেক রাশির মানুষ সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন, যার মধ্যে আছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন। মঙ্গল গ্রহের উদয় ধনু রাশির জাতকদের জন্য অনেক সুবিধা বয়ে আনবে। আপনি সাহস, শক্তি, আত্মবিশ্বাস পূর্ণ হবেন। আপনি আপনার কেরিয়ার সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। এই রাশির কিছু মানুষের বিয়ে ঠিক হয়ে যেতে পারে এবং মঙ্গলের উদয়ের পর ধনু রাশির জাতক জাতিকারা কিছু সুখবর পেতে পারেন। আপনার পারিবারিক জীবনও খুব ভালো যাবে। এই রাশির জাতকরা তাদের আয় বৃদ্ধির অনেক সুযোগ পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনু রাশির জাতক জাতিকাদের কি কারণে আপনারা ঝামেলা থেকে মুক্তি মিলবে আপনাদের মঙ্গলের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।